আর যারা আছেন তাদেরকে আমি একটু পরিচয় করে দিচ্ছি। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা টাস্ক ফোর্সটা একটা অল পার্টি টাস্ক ফোর্সের মতো করব, যেখানে সরকার থেকে কিছু মানুষ থাকবেন, ইন্ডাস্ট্রি এক্সপার্ট কিছু থাকবেন, একাডেমিয়া থেকে কিছু মানুষ থাকবেন, আর নন রেসিডেন্ট বাংলাদেশি যারা সিলিকন ভ্যালিতে আছেন বা সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছেন, এরকম কিছু মানুষকে আমরা একসাথে রাখতে চাই। তো প্রত্যেকটা রিপ্রেজেন্টেশন থেকেই তিনজনকে করে নেওয়া হয়েছিল, আর একজন মেম্বার সেক্রেটারি নেওয়া হয়েছিল বিডা থেকে। তো সরকার থেকে ছিলেন, আমি ছিলাম, আমার সাথে আমাদের আব্দুর রহমান খান, যিনি এনবিআর এর চেয়ারম্যান, উনি ছিলেন, এবং শীষ হায়দার চৌধুরী, সেক্রেটারি আইসিটি ডিভিশন, উনিও ছিলেন। আমাদের ইন্ডাস্ট্রি থেকে এনায়েতুর রহমান, যিনি সিইও উল্কা সেমি, এনায়েত ভাই এসেছেন আজকে, উনি ছিলেন। ইশতাক আহমেদ, চেয়ারম্যান প্রাইম সিলিকন, এবং M A Jabbar, managing director Neural Semiconductor, এই তিনজন ছিলেন। একাডেমিয়া থেকে আমাদের বুয়েটের ভিসি স্যার ছিলেন ডক্টর ABM Harunur Rashid, উনি এসেছেন, sorry, electrical, sorry, Major General Mohammad Nasim Parvez, আমাদের যে এমআইএসটির যিনি আছেন কমান্ডেন্ট, উনি ছিলেন, যেহেতু আমরা একটু মিলিটারি নিয়েও কাজ করেছিলাম। তার সাথে প্রফেসর সৈয়দ মাহফুজুল আজিজ জি, মাত্র pro vice chancellor BRAC University, উনি ছিলেন। আর আমাদের যারা নন রেসিডেন্ট বাংলাদেশি ডায়াসপোরা থেকে একটা বড় গ্রুপ ছিল, তো ওনারা সবাই এখন দেশের বাইরে আছেন। কারণ আমি তাদের নামগুলো বলতে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, কারণ ওনারা আসলে একটা বড় অংশ কন্ট্রিবিউট করেছেন আমাদের এই প্রসেসটাতে। Mashuk Rahman, founder Green Quest, USA based, Mustafiz Chowdhury, একজন সেমিকন্ডাক্টর এক্সপার্ট সিলিকন ভ্যালিতে, এবং Zahirul Alam, CEO Integrated Development Foundation IDF বলে, আর আমাদের মেম্বার সেক্রেটারি ছিলেন নাহিয়ান রহমান। তো আমাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল জানুয়ারির 1 তারিখে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে, যে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির কথা আপনারা সবাই শুনেছেন যে এখন গ্লোবালি প্রায় 600 বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি, এবং ওয়াল স্ট্রিট জার্নাল এবং অনেকেরই প্রেডিকশন হচ্ছে যে 2030 সালের মধ্যে এটা প্রায় 1 ট্রিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বাংলাদেশে এখন পর্যন্ত সেমিকন্ডাক্টর থেকে আমরা যে রেভিনিউটা পাই সেটার পরিমাণ রাফলি 6 মিলিয়ন ডলার, একেবারেই ছোট্ট। আমাদের কিছু উদ্যোক্তা আছেন যারা বেশ কিছু দূর এগিয়ে গেছেন, কমপ্লিটলি নিজেদের চেষ্টায় তারা এতদূর চলে গেছেন, সরকার থেকে খুব একটা সাহায্য পাননি। কিন্তু এই জায়গাটাতে আসলে গ্লোবালিও অনেক অনেক রিপোর্ট আছে যেখানে বলা হচ্ছে যে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি আসলে নেক্সট অয়েল ইন্ডাস্ট্রি, এভাবে বলা হয় যে অয়েল ইন্ডাস্ট্রিতে যেরকম বড় ধরনের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের একটা সম্ভাবনা রয়েছে, ছিল এবং এখনও ওটা গ্রো করছে, সেমিকন্ডাক্টরও ভবিষ্যতে এরকম একটা জায়গায় চলে যাবে। এআই, মেশিন লার্নিং, এই প্রত্যেকটা জিনিসের ব্যাক এন্ডেই আসলে সেমিকন্ডাক্টরের একটা বড় ভূমিকা আছে।
তো আমাদের ন্যাশনাল এফডিআইয়ের জন্য যে আমরা হিটম্যাপ করেছিলাম বিডা থেকে, সেখানেও কিন্তু সেমিকন্ডাক্টরকে আমরা একটা ফোকাস ইন্ডাস্ট্রি হিসেবে রেখেছিলাম, যে সেক্টরে আমরা মনে করছি যে বাংলাদেশের সম্ভাবনা রয়েছে। এবং তার একটা মূল কারণ হচ্ছে যে আমাদের যেই ইয়াং ওয়ার্কফোর্স আছে, যারা অনেকেই আসলে এখন গ্লোবালি কানেক্টেড, তারা অনলাইনেই অনেক কিছু শিখে ফেলেন এবং তাদের ইচ্ছাটাও আছে, আমাদের তরুণদের ইচ্ছাটাও আছে।
আপনারটা ফ্রেমেও ঢুকছে না।
ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে যারা বের হয়ে আসছেন তারা গ্লোবালি খুব ভালো ভালো জায়গায় প্লেসড হচ্ছেন। তার মানে হচ্ছে যে যদি আমরা বাংলাদেশেও তাদেরকে ভালো প্লেসমেন্টের সুযোগ দিতে পারি এবং বাংলাদেশি উদ্যোক্তাদের সাথে তাদেরকে কোনোভাবে কানেক্ট করে দিতে পারি, তাদেরকে ওই স্কিলগুলো দিতে পারি, তাহলে হয়তো বাংলাদেশেও ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে যাবে। তাহলে আর তাকে সিলিকন ভ্যালিতে গিয়ে কাজটা করতে হবে না, উনি বাংলাদেশে বসেই হয়তো একই রকম বেনিফিটস এবং সাপোর্ট নিয়ে বাংলাদেশে ওনারা এটা করতে পারবেন। তো একদম যদি টাস্কফোর্সের যে অবজেক্টিভ যেটা ছিল, সেখানে আমরা কয়েকটা জিনিস করার চেষ্টা করছি। প্রথমত আমরা একটা গ্যাপ অ্যাসেসমেন্ট করার চেষ্টা করছি যে যেটা আমাদের দরকার আর আমরা এখন কি ডেলিভারি করছি সেটার মধ্যে গ্যাপটা কতটুকু আছে। দ্বিতীয়ত হচ্ছে যে সেটাকে গ্যাপটাকে কমিয়ে নিয়ে আসার জন্য কি ধরনের পলিসি সাপোর্ট বা ইন্টারভেনশন সরকার থেকে দেওয়া দরকার, সরকারের আসলে রোলটা কি হবে এই পুরো প্রসেসে, সেটাকে আমরা দাঁড় করানোর চেষ্টা করেছি। এবং তারপরে আমরা একটা রোড ম্যাপ দেওয়ার চেষ্টা করেছি কমিটি থেকে, যে ন্যাশনালি একটা যদি রোড ম্যাপ আমরা সেট করতে পারি এবং কিছু অ্যাকশন আইটেম আইডেন্টিফাই করতে পারি যে শর্ট টার্মে আমরা কি করব, মিডিয়াম টার্মে আমরা কি করব, লং টার্মে আমরা কি করব একসাথে মিলে।
ছিলেন কানেক্ট করেন এখন।
এবং এটা তো একটা ইকোসিস্টেমের মতো, যেখানে একাডেমিয়া, সরকার এবং ইন্ডাস্ট্রি সবাইকে মিলে এবং আমাদের নন রেসিডেন্ট বাংলাদেশের সাহায্য নিয়েই আমাদের কাজটা করতে হবে। এটা সরকার একা চেষ্টা করলেও পারবে না, আবার কোনো একটা পার্টি একা চেষ্টা করলে আসলে বেশি দূর যেতে পারবে না। তো যারা সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি নিয়ে একটু পড়ালেখা করেছেন তারা জানেন যে সেমিকন্ডাক্টরের যেই পুরো প্রসেসটা, এটাকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগটা হচ্ছে ডিজাইন, দ্বিতীয়টা হচ্ছে ফ্যাব্রিকেশন বা একদম কোর ম্যানুফ্যাকচারিং যেটাকে বলে, আর তৃতীয় অংশটা হচ্ছে টেস্টিং অ্যান্ড অ্যাসেম্বলি। তো আমাদের ইন্ডাস্ট্রিটা এই মুহূর্তে বাংলাদেশে আসলে মোস্টলি ডিজাইন সাইড নিয়ে কাজ করে এবং সবচেয়ে বড় ইনভেস্টমেন্টের আসলে মানে যদি আমি একদম ইকুইটি ইনভেস্টমেন্ট বা ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের কথা বলি, সেটা আসলে প্রাইমারিলি করতে হয় ফ্যাব্রিকেশন প্ল্যান করতে। আমি একটা এক্সাম্পল দিই যে খুব রিসেন্টলি ইন্ডিয়াতে, ভারতে একটা ফ্যাব্রিকেশন প্ল্যান্ট নিয়ে টাটা গ্রুপ কাজ করছে। তাদের ওই প্ল্যান্টের তারা এস্টিমেটেড ইনভেস্টমেন্ট বলেছে, জাস্ট একটা ফ্যাব্রিকেশন প্ল্যান্ট, সেটার এস্টিমেটেড ইনভেস্টমেন্ট হচ্ছে প্রায় $12 বিলিয়ন। সো এটা is a huge investment exercise. তো সেটা হয়তো আমাদের দেশের পক্ষে ইমিডিয়েটলি করা সম্ভব হবে না, কিন্তু ডিজাইনের সাথে সাথে আমরা ইজিলি আবার শেষ অংশ যেটা testing and assembly, packaging, testing, assembly, এই পার্টটাতে আমরা ডেফিনেটলি একটা রোল প্লে করতে পারি বলে আমরা মনে করছি। সো মোটা দাগে আমরা আসলে এই শর্ট টার্ম এবং মিডিয়াম টার্মে বাংলাদেশকে দেখছি যে ডিজাইন থেকে তারা আমরা গ্র্যাজুয়েট করে ডিজাইনে আরও এক্সপ্যান্ড করব, একই সাথে আমরা প্যাকেজিং এবং অ্যাসেম্বলি সাইডেও চলে যাব। তো এই প্রত্যেকটা অংশে আমরা শর্ট, মিডিয়াম, লং টার্মের কিছু সাজেশন দিয়েছি। এই সাজেশনগুলোকে প্রাইমারিলি তিনটা ভাগে ভাগ করা যায় এবং তিনটা ভাগ নিয়ে আমি আসলে ওদের তিনজনকে বলবো একটু 1-1.5 মিনিট করে একটু বলতে যে আমরা কি ধরনের সাজেশন দিয়েছি। প্রথমটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। আমাদের যে যারা আসলে ইন্ডাস্ট্রিতে কাজ করবে তাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য আমরা কিভাবে আসলে একটা ফ্রেমওয়ার্ক দাঁড় করাতে পারি। দ্বিতীয়টা হচ্ছে business environment and policy support. সরকার থেকে আসলে কি কি পলিসিগত চেঞ্জ করা লাগবে বা ইনফ্রাস্ট্রাকচারাল সাপোর্ট দেওয়া লাগবে, যাতে ইন্ডাস্ট্রিতে যদি কোনো জায়গায় ফান্ডিং শর্টেজ থাকে ফর এক্সাম্পল, সেই জায়গাগুলোতে সরকার কিভাবে ইন্টারভিন করতে পারেন। আর শেষটা হচ্ছে গ্লোবাল লিঙ্কেজ অ্যান্ড কোলাবোরেশন। আসলে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিটা গ্লোবালি অনেক বড় হয়ে গেছে অলরেডি। আমরা তাইওয়ানের কথা অনেক শুনি, মেইনল্যান্ড চায়নার কথা শুনি, আমেরিকার কথা শুনি, জাপান কোরিয়ার কথা শুনি, এবং এইসব দেশে আমাদের অনেক দেশেই অনেক বড় বড় কোম্পানিতে আমাদের বাংলাদেশি নন রেসিডেন্ট অনেকে অলরেডি কাজ করছেন। তারা আমাদেরকে আসলে কোনোভাবে কানেক্ট করে দিতে পারেন কিনা, তাদের থেকে আমরা বেস্ট প্র্যাকটিসটা নিয়ে আসতে পারি কিনা, বা ভবিষ্যতের কিছু বিজনেসকেও ডেভেলপ করে নিয়ে আসতে পারি কিনা। আসলে তো এটা it's a global business, আপনি দেশে বসে দেশে সার্ভ করলে হবে না, আপনাকে বাইরের কাস্টমারকে সার্ভ করার চেষ্টা করতে হবে। তো সেই জায়গায় আসলে তাদের সাথে আমরা কিভাবে কোলাবোরেট করতে পারি, আমরা কি দেশের বাইরে কোনো একটা প্রোগ্রাম করতে পারি কিনা, বা এরকম বিভিন্ন ধরনের সম্ভাবনা নিয়ে চিন্তাভাবনা এবং কথাবার্তা হয়েছে। তা আমি এবার একটু রিকোয়েস্ট করবো যদি ওনারা ওনাদেরকে একটু নিজের পরিচয়টা দিয়ে একটি এরিয়া একটু কাইন্ডলি কভার করেন, তারপরে আমরা আপনাদের থেকে কিছু কোয়েশ্চেন নেব। ধন্যবাদ।
আমি তাহলে শুরু করি। আমি প্রফেসর ABM Harun Rashid, আমি বুয়েট ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের হেড অ্যান্ড প্রফেসর। আমি স্কিল ডেভেলপমেন্টের উপর যে সামান্য কিছু বলবো। আমরা এখানে কিছু যুগান্তকারী পদক্ষেপ সাজেস্ট করেছি আর নিয়েছি। সেটা হচ্ছে প্রথমে আমরা একটা কোর গ্রুপ তৈরি করবো, যে কোর গ্রুপে গভর্নমেন্ট, ইন্ডাস্ট্রি অ্যান্ড একাডেমিয়া থাকবে। তারা এক্সিকিউট করবে একটা internationally accredited course and training program, যেটার জন্য আমরা প্রপোজ করেছি যে বেসিক, অর্থাৎ Bangladesh Association of Semiconductor Innovation and Curriculum Support, এরকম একটা একাডেমি থাকবে, Bangladesh Academy of Semiconductor Innovation and Curriculum Support. So BASIC একটা একাডেমি হবে, যে একাডেমির আন্ডারে এই কাজগুলো হবে। সেই কাজগুলো আমি আপনাদের সংক্ষেপে বলছি। প্রথম হচ্ছে যে আমরা আপনাদের করব যে আমরা একটা শুধু বুয়েট বা ঢাকা ইউনিভার্সিটি বুয়েট না, সারা বাংলাদেশের সমস্ত জায়গা থেকে ট্যালেন্ট পুলকে নিয়ে আসার জন্য আমরা অ্যাকচুয়ালি ভার্চুয়াল পোর্টাল তৈরি করবো, যে ভার্চুয়াল পোর্টালের মধ্যে লেভেল 1, 2, 3 অ্যাক্রিডিটেড বিভিন্ন কারিকুলাম থাকবে, যেটা ডেভেলপ করবে বাংলাদেশ এবং ইউএস এর বেস্ট প্রফেসর অ্যান্ড ইন্ডাস্ট্রি এক্সপার্টরা। সেই ভার্চুয়াল কারিকুলামের মধ্যে যে কেউ ঢুকতে পারবে, কোর্স নিতে পারবে, একটা কোর্স কমপ্লিট করলে তারপরের কোর্সটা নিতে পারবে। এইভাবে যখন ওরা কোর্সগুলো কমপ্লিট করবে, দেন তারা পরবর্তী আমাদের ফর্মালিতে ঢুকবে। সেটা হচ্ছে কি যে আমাদের বেস্ট ইউনিভার্সিটিগুলো তো ওদের আন্ডার গ্রাজুয়েট কোর্সে ওরা আমার এই সেমিকন্ডাক্টরের উপর অ্যাডভান্স করছে, সেটা দিবে। তারপর এই ছাত্রগুলো এবং আমার সেই গ্রামগঞ্জের ছাত্ররা যারা ভার্চুয়াল পোর্টাল থেকে আসে, তারা একসাথে যদি একটা সার্টেন সার্টিফিকেট অর্জন করার পর তারা আমাদের ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড ট্রেনিং প্রোগ্রামের মধ্যে যেতে পারবে, যেটা হচ্ছে 12 উইকের হবে। সেখানে বাংলাদেশের আমাদের best faculty member, USA best faculty member, industry member আসবে, এসে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড ট্রেনিং দিবে। এবং সেখানে যেমন ধরেন 12 সপ্তাহ হয়তো ডিএফই, ডিজাইন ফর টেস্টিং, 12 সপ্তাহ হয়তো ভেরিফিকেশন, 12 সপ্তাহ হয়তো ফিজিক্যাল ডিজাইন, এগুলোর উপর কোর্স থাকবে। এগুলো কমপ্লিট করার পর অ্যাকচুয়ালি আমরা একটা বিরাট পুল অফ ইঞ্জিনিয়ার পাবো। They will be ready to join in industry both locally and globally. So এটা হচ্ছে আপনারা জানবেন যে এই মানে স্কিল ম্যান পাওয়ার হচ্ছে এই সেক্টরের সবচেয়ে বড় সমস্যা। এটা শুধু আমাদের দেশে না, ইউএসএ, ইন্ডিয়া সব জায়গায়। তো এটা আমরা কভার করবো। এটা করার পর দেন আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমরা আপনাদের ইউনিভার্সিটিগুলোতে ফ্যাকাল্টি ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করবো, কারণ আমাদেরকে তো শুধু এক জায়গায় বসে থাকলে হবে না, আমাদেরকে আরও উপরে আইপি ডেভেলপমেন্টে যেতে হবে, সেটা আমরা করবো। এবং জন্য ইনফ্রাস্ট্রাকচার লাগবে, সেটার জন্য হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে আমরা ল্যাব ডেভেলপ করা হবে, যেখানে industry standard electron design automation টুলগুলো থাকবে, ইডিএ টুল বলে, এগুলো থাকবে এবং আমরা state of the art IP development training এগুলো করাতে পারবো আর কি। তো এর জন্য ইকোসিস্টেম লাগবে। ইকোসিস্টেমটা হচ্ছে আউটরিচ প্রোগ্রাম, এখানে বিভিন্ন হ্যাকাথন হবে, ডিজাইন কম্পিটিশন হবে, যার মাধ্যমে ছাত্ররা সবসময় একটা অ্যাক্টিভেটেড থাকবে, এনগেজ থাকবে আর কি। তো এরপরে এটা হচ্ছে আমাদের ধরেন আগামী 2 বছরের মধ্যে। এরপর মিড টার্মে আমরা এটাকে আরও একটু আপগ্রেড করবো। আমরা হয়তো কোর ডিক্স ফোর কোর ডিজাইন, এটা হয়তো বাংলাদেশে হবে, হয়তো আমাদের এআই অ্যাক্সিলারেটর ডিজাইন হবে, এরকম অ্যাডভান্স ইতে আমরা যাবো আর কি। অ্যান্ড নেক্সট ফাইনালি আমরা এই করতেছি যে ইউনিভার্সিটিগুলো মাস্টার্স পিএইচডি দিবে স্পেশালাইজড ভিএলএসআই এরিয়াতে। Thank you so much.
Last পার্টটা বলে দেন, মেইন পার্টটা বলে।
আচ্ছা, ঠিক আছে, thank you very much. আমার নাম এনায়েতুর রহমান, আমি সিইও উল্কা সেমি। আমি সেমিকন্ডাক্টর বিজনেসে বাংলাদেশে আমরা লার্জেস্ট সেমিকন্ডাক্টর কোম্পানি। আমাদের প্রায় 500-র মতো ইঞ্জিনিয়ার আছে, চারজন দিয়ে শুরু করেছি। সো বিজনেস সাইডে যেটা, ফার্স্ট অফ অল আমার টিমে সবাইকে আমি অনেক ধন্যবাদ, প্রচণ্ড পরিশ্রম করে সবাই এই ডকুমেন্টটা তৈরি করেছে। I think it is a good guidance for us. আমরা মনে করি যে গভর্নমেন্ট আমাদেরকে অনেকভাবে হেল্প করতে পারে। একটা হলো যে যেটা ফিসক্যাল যে হেল্পটা আর কি, একটা হলো ট্যাক্স এক্সেম্পট আগামী 10 বছর দেওয়া, tax incentive, there whole bunch of thing এখানে ইয়ে করা হয়েছে। তারপরে যেটা আশিকুর একটু আগে বলেছে যে design side and packaging testing, packaging testing যদি বন্ডিং ফ্যাসিলিটি মতো কোনো কিছু থাকে যেখানে কুইকলি আমরা প্যাকেজিং টেস্টিং করে এগুলোকে এক্সপোর্ট করতে পারি, ওই ফ্যাসিলিটিগুলো করা। তারপরে আমরা অনেকগুলো সেমিকন্ডাক্টরের ইকুইপমেন্ট, সার্ভার এগুলো যাতে আনি, এগুলোতে বিভিন্ন রকম আমরা যাতে এয়ারপোর্ট থেকে খুব দ্রুত ছুটায় নিয়ে আসতে পারি, আমরা ট্যাক্স বেনিফিট পাই ওটার জন্য, এটা একটা বিরাট ব্যাপার। আর আমরা মনে করি যে একটা সেমিকন্ডাক্টরের জন্য গভর্নমেন্ট একটা ফান্ড যদি অ্যালোকেট করে, সেখানে it could be, this fund can be utilize for Short term loan or some sort of grant or whatever আমাদের ইন্ডাস্ট্রিগুলি গ্রো করতে। এটা আমি গভর্নমেন্টের সাথে ভেরি ক্লোজলি কাজ করতে রাজি আছি, কারণ আমাদের এখন 500 মতো ইঞ্জিনিয়ার, হয়তো আমরা গভর্নমেন্ট থেকে হেল্প পেলে হয়তো প্রায় 1000 মতো ইঞ্জিনিয়ার হয়ে যেত, কারণ আমি নিজে ইন্ডাস্ট্রির সাথে দীর্ঘদিন ধরে জড়িত। আমি সিলিকন ভ্যালিতেও কাজ করেছি। আরেকটা সাইড আমি যেটা বলবো যে ইনফ্রাস্ট্রাকচার যেটা সম্ভব, যেটা হাইটেক পার্কগুলোতে সেমিকন্ডাক্টরের জন্য স্পেশালাইজ ইনফ্রাস্ট্রাকচারটা থাকে আর কি, সেটা খুবই ভালো হয়। সেটা হলো যে স্টেবল পাওয়ার সাপ্লাই, তারপরে সাইবার সিকিউরিটি, তারপরে stable power supply, all those things has to be. পরের যে জিনিসটা আমি সেটা বলবো যে কতগুলো ভেন্ডার নিউট্রাল, কতগুলো ক্লিন রুম করতে পারে, যেখানে সবাই ক্লিন রুমগুলো ইউনিভার্সিটি হতে পারে, তারা আদার প্লেস যেখানে সবাই ইউজ করতে পারে। আর আরেকটা জিনিস আমি যেটা বলবো যে মিডিয়াম টার্মে যেটা কিছু R&D programme government রাখতে পারে, যেটাতে গভর্নমেন্ট বিভিন্ন রকম ফান্ডিং করতে পারে, যাতে ফিউচার প্রোডাক্ট ডেভেলপমেন্ট যেটা মোর এক্সপোর্ট ওরিয়েন্টেড হয়। আর সেমিকন্ডাক্টর খুবই কমপ্লেক্স একটা design, it's very specialized knowledge, but এই নলেজটা খুবই দরকার, যার জন্য গভর্নমেন্ট ওই ইনসেন্টিভগুলো দিতে পারে। Thank you very much.
Thank you. আসসালামু আলাইকুম এভরিওয়ান।
প্লিজ ভাই, আস্তে একটু প্লিজ।
আমি একটু শর্টে আমার পরিচয়টা দিই। আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে অধ্যাপনা করেছি 2001 সাল পর্যন্ত। তারপরে অস্ট্রেলিয়াতে অধ্যাপনা করেছি, এখনও করছি। মাঝখানে শুধু 2 বছর, ফেব্রুয়ারি 23 থেকে ফেব্রুয়ারি 25, এবছরের ফেব্রুয়ারি পর্যন্ত ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে প্রো ভাইস চ্যান্সেলর এবং বেশ কিছুদিন অ্যাক্টিং ভাইস চ্যান্সেলর ছিলাম। তো চিপ ডিজাইন আমারও এক্সপার্টিজ, এই বিষয়ে আমি পড়িয়েছি। সামান্য কিছুদিন ইন্ডাস্ট্রিতে অস্টিনে কাজ করার সুযোগ হয়েছে। আমার নাম professor Syed Mahfuzul Aziz. Sorry, thank you for pointing that out. Syed Mahfuzul Aziz. So basically এই টাস্ক ফোর্সের যে রিকমেন্ডেশন, এটা আমরা তিনটা স্টেজে যে ভাগ করা হয়েছে, skill development, fiscal incentives, and the third one is networking, global engagement. এবং এই গ্লোবাল এনগেজমেন্টের মধ্যে প্রথম যেটা আমাদের টার্গেট সেটা হলো যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আপনার কোলাবোরেশনের মাধ্যমে আমরা চাই, আমরা রিকমেন্ড করেছি এটা যে একটা কি দুটা জয়েন্ট ভেঞ্চার ডিল আমরা ল্যান্ড করতে চাই এবং এটা it will unlock our potentials enormously. দ্বিতীয় পর্যায়ে আমরা সেকেন্ড যে রেকমেন্ডেশনটা করেছি সেটা হলো যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টরের সাথে আমরা এমার্জিং কান্ট্রিজ যেগুলো আছে, যেমন ধরেন মালয়েশিয়া, তাদের আগামী 5 বছরে 60,000 skilled engineers দরকার হবে, and they can only meet 20,000 of those needs. So বাকি 40,000 কোত্থেকে আসবে? So Bangladesh has a tremendous potential. আমরা যদি এই যে স্কিল ডেভেলপমেন্টের কথা বলা হলো এবং ট্রেনিং সেন্টারের কথা বলা হলো, আমরা যদি এনাফ কোয়ালিফাইড স্কিল্ড ইঞ্জিনিয়ার্স তৈরি করতে পারি, there will be opportunities for them to work in Malaysia and other countries. So আমরা উপকৃত হব কিভাবে? আমাদের স্কিল বেস বাড়বে, এটা ন্যাশনাল স্কিল বেস বাড়বে, আমাদের কর্মসংস্থান হবে, আমাদের ফরেন কারেন্সি আর্নিং হবে। তারপরে আরও যেগুলো আমরা রিকমেন্ড করেছি, আমি খুব সংক্ষিপ্ত আকারে বলবো, খুব দীর্ঘায়িত করতে চাই না। আন্ডার the global linkage এবং কোলাবোরেশন এই আইটেমের মধ্যে এটা হলো বাংলাদেশের আমাদের বিরাট সংখ্যক আমাদের ইঞ্জিনিয়ার্স বিদেশে আছেন। আপনারা কতটা অবহিত জানি না, অনেকেই শুধু যে ডিজাইনের কাজ করেছেন তা না, ওনারা উদ্যোক্তা হিসেবে কাজ করেছেন, ওনারা স্টার্ট আপ অনেক তৈরি করেছেন। আমাদের বাংলাদেশি engineer, there are engineers who have 50 years of experience and they are willing to, like Enayet Bhai, to come here, set up design houses, but we are facing the problem of recruiting the right enough qualified engineers. So আমরা যেটা করতে চাই, we want to take advantage আমাদের যে বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আমাদের স্কিল ম্যান পাওয়ার আছে, তাদের সাহায্য সহযোগিতা, তাদেরকে এনগেজ করা। এটা আরেকটা recommendation. Set up exchange program between local and prestigious global universities. এবং কিছু কিছু কাজ রিসেন্টলি আপনারা হয়তো পত্রিকায় দেখেছেন, দু একটা বাংলাদেশি প্রাইভেট ইউনিভার্সিটি একটা প্রথম পিএইচডি প্রোগ্রাম চালু হয়েছে এবং সেখানেও আমরা কাজ করেছি। সো এই ধরনের কোলাবোরেশনের হিউজ ইম্প্যাক্ট। ফাইনালি আমি বলতে চাই যে ইন্টারন্যাশনাল আমাদের রিকমেন্ডেশনে যেটা আছে, ইন্টারন্যাশনাল ফ্রন্ট লাইন যে কনফারেন্সগুলো আছে সেখানে বাংলাদেশের প্রেজেন্স এনশিওর করা, to highlight our capabilities and the emerging nature of our capabilities and more importantly our vision for the future. R engage with development partners like JICA to fund pilot programs for the rapid uptake of all the things we have talked about. Thank you for your patience. Thank you.
So আপনাদেরকে একটা সামারি দেওয়া হলো। সব মিলিয়ে আমরা টোটাল 23টি রেকমেন্ডেশন দিয়েছি। তার মধ্যে 9টি হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের জন্য, 7টি হচ্ছে আমাদের যে গ্লোবাল কানেক্টিভিটির জন্য এবং 7টি হচ্ছে পলিসি এন্ডে। তো নেক্সট স্টেপটা এটার ক্ষেত্রে যেটা হবে যে আমরা প্রধান উপদেষ্টাকে আমাদের ফুল রিপোর্টটা সাবমিট করেছি, উনি অ্যাপ্রিসিয়েট করেছেন এবং টাস্কফোর্সকে ধন্যবাদ জানিয়েছেন এবং বলেছেন প্রধান উপদেষ্টার কার্যালয়কে দায়িত্ব দিয়েছেন যে যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলি আছে যাদের এইগুলো আসলে এগুলা নিয়ে কার্যক্রম করতে হবে। আমরা আসলে আমাদের রিপোর্টের মধ্যে একটা টেবিল করে দিয়েছি যে প্রত্যেকটা ইনিশিয়েটিভ কোন কোন মন্ত্রণালয় বা কোন কোন সরকারি সংস্থাকে আন্ডারটেক করতে হবে, এটা কার রেসপন্সিবিলিটি হওয়া উচিত এবং কতদিনের মধ্যে আমরা মনে করি যে এই কাজটা তাদের করে ফেলতে পারা উচিত, সেটা সহ আমরা ওনাদেরকে এই রেকমেন্ডেশন সেটটা দিয়েছি। সো এখন প্রাইম মিনিস্টার্স অফিস বা চিফ অ্যাডভাইজার্স অফিস, যেটাকে আমরা এখন বলছি, তারা আসলে এই পুরা রেকমেন্ডেশন সেটটাকে নিয়ে ন্যাশনাল টাস্ক ফোর্সে এগিয়ে যাবেন। আমরা ওনাদেরকে পিছন থেকে যতটুকু সাপোর্ট দেওয়া সম্ভব দিব। এই কিছু রেকমেন্ডেশন আবার বিডার ঘাড়ে চলে আসবে, সেই ক্ষেত্রে সেই হিসাবে হয়তো আমরা বিডা ওনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। বাট এখন the ball is in Chief Adviser's office's court in that sense যে they will be the lead ministry to run this initiative forward. এই পর্যন্তই বললাম। এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমরা দু একটা নিতে পারি।
এই ইন্ডাস্ট্রিতে আসলে ম্যান পাওয়ার
জি, আপনি যেভাবে বলছিলেন, মানে এই ইন্ডাস্ট্রি বাংলাদেশের নেক্সট বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি হবে বোঝা যাচ্ছে, কিন্তু কর্মসংস্থান কি পরিমাণে হবে? গার্মেন্টসে তো লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান হয়েছে, এটা কি হবে?
গার্মেন্টসের, সো আমি আগে বলি, এনায়েত ভাই, please feel free to add. এটা একটা high skill industry. So high skill ইন্ডাস্ট্রিতে অবভিয়াসলি যতটুকু ভ্যালু অ্যাড হয় to the number of employee রেশিওটা একটা ডিফারেন্ট লেভেলে থাকে, তাই না? সো গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে হয়তো একটা যদি 1 বিলিয়ন ডলারের গার্মেন্টস ইন্ডাস্ট্রি হয়, সেখানে 50,000 লোক কাজ করবে বা 60-70 হাজার লোক কাজ করে। এখানে এক্স্যাক্টলি সেম ভ্যালু ড্রাইভ করার জন্য আপনার আসলে 70,000 লোক লাগবে না, কারণ প্রত্যেকটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারই সিগনিফিক্যান্ট ভ্যালু অ্যাড করবে। সো এইটার অ্যাপিলটা আসলে অন্য জায়গায়। এটার অ্যাপিলটা হচ্ছে আমাদের যারা একেবারেই এক্সট্রিমলি ট্যালেন্টেড ইয়াং ইন্ডিভিজুয়ালস আছে, তাদেরকে আমরা আসলে দেশে রিটেইন করতে পারি কিনা এবং আমাদের দেশের ওভারঅল যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, সেখানে আসলে এটা একটা বড় ভূমিকা রাখতে পারে।
এখানে কি পরিমাণ ইনভেস্টমেন্ট আসতে পারে বলে আপনার মনে হয় এই সেক্টরে
কি পরিমাণ ইনভেস্টমেন্ট আসতে পারে বলে আমার মনে হয়?
আগামী 5 বছর?
এটা it's very hard to say. আমরা কতটুকু আসলে নিজেরা, এটা কমপ্লিট ডিপেন্ড করবে যে আমরা নিজেরা কতটুকু কাজ করতে পেরেছি। এই টাস্ক ফোর্সের যে রেকমেন্ডেশন, এই রেকমেন্ডেশনগুলো যদি সঠিকভাবে কার্যকর করা হয়, তাহলে আমি মনে করি এখানে কয়েকশো মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আসা একেবারেই কঠিন ব্যাপার না। ইনফ্যাক্ট বিলিয়ন ডলারের উপরে ইনভেস্টমেন্ট আসা উচিত। বাট সেটা করার জন্য আমাদের একটা বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করে দিতে হবে এই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিকে। সেই করে দেওয়া রেকমেন্ডেশনগুলোই আমরা দিয়েছি। সো আসলে দায়িত্ব আমাদের, আমাদের বলতে আমি বলছি সরকার এবং আমাদের যে ইকোসিস্টেম প্লেয়ারদের, ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি আগে তৈরি করার জন্য। তা না হলে আবার ইনভেস্টমেন্টটা হয়তো আমরা এই 6 মিলিয়ন ডলারই থেকে যাবো আগামীকালকে।
সেট করতে পারে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি যদি আসে, দেন 1 বিলিয়ন আসা কোনো ব্যাপার না।
হ্যাঁ, এটা চেঞ্জ হয়ে যাবে। আমি জাস্ট
আমরা যদি একটা জয়েন্ট ভেঞ্চার করতে পারি, একটা ভালো জয়েন্ট ভেঞ্চার
আমার একটা প্রশ্ন ছিল।
দাঁড়ান, এই তুলি আপনি পরে এনায়েত ভাই প্লিজ।
একটা নিলে।
হ্যাঁ, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি সিলিকন ভ্যালিতে, আচ্ছা, আমি সিলিকন ভ্যালিতে প্রায় 40 বছর কাজ করেছি। আমার লাইফে আমি বাংলাদেশে কাজ করিনি, তো একটু শেয়ার করি আমার experience. When I start in Silicon Valley, there was nothing in India, there was nothing in China. Think about it, how old I am, don't ask my age. So ইন্ডিয়াতে এখন $100 বিলিয়ন বিজনেস করতেছে। So from zero India came to this level. কেন? ওই যে একটু আগে উনি বললেন মাল্টি ন্যাশনাল কোম্পানি গেছে, প্রথমে টেক্সাস ইনস্ট্রুমেন্ট গেছে, then AMD, then Intel, then whole bunch of company গেছে। So if we can convince the foreign company, multinational company, Korean হোক, চাইনিজ হোক, ইউএস কোম্পানি হোক, ওরা যদি বাংলাদেশে আসে, হোল ল্যান্ডস্কেপ will change. আমি বুঝাতে পারলাম? So it is very important.
যেমন একবার Enayet ভাই এএমডি কে নিয়ে আসছিলেন, তার ভাইস প্রেসিডেন্ট আসছিলেন, বুয়েটে আসছিলেন, উনি আমাকে জিজ্ঞেস করলেন, "Can you give me 500 engineers?" মানে এরকম স্কেলে ওরা চিন্তা করে।
রাইট, সেটাই আমি বললাম যে আমাদের প্রিপারেশন যদি থাকে, আমাদের বাংলাদেশের যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ সেটা হলো যে আমাদের population dividend, and we have such a huge younger population. তাদেরকে যদি properly educate, different with garment industry, this is a high skill labor, high paying job. This brings knowledge, it brings technology, and this is the future. আপনার এআই বলেন, মেশিন লার্নিং বলেন, everything needs chips, and আমাদের চিপের নলেজটা যত তাড়াতাড়ি আসা সম্ভব, it serve multiple things. তো আমাদের ওই জিনিসটা চিন্তা করতে হবে।
আমি শুধু একটু অ্যাড করি, আমি
উইলি, প্লিজ।
আমার প্রশ্নটা যেটা ছিল যে আমরা যেহেতু বলছি হাই স্কিল,
একটু একটু দাঁড়ান, আমি একটু অ্যাড করে নেই এটা। সেটা হলো যে এখানে যে রিকমেন্ডেশনগুলো দেওয়া হয়েছে, আমরা যদি এগুলো যদি আমরা সিস্টেম্যাটিক্যালি বাস্তবায়ন করি, তাহলে billions of dollars of investment এখানে আসা অস্বাভাবিক কিছু না। বাট একটা জিনিস আমি এমফাসাইজ করতে চাই, সেটা হলো যে there has to be continuity. আজকে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এরপরে যে গভর্নমেন্ট আসবেন, যারাই আসুন না কেন, তাদেরকে they have to carry it forward. এবং এটা এক বছর দুই বছরের কোনো ব্যাপার না। আমাদেরকে এগিয়ে যেতে হলে জাতি হিসেবে এবং এই সেক্টরে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে আমাদেরকে কন্টিনিউ করতে হবে। We need the commitment from all sides, political বলেন এবং otherwise, and administration. Thank you.
Willy.
যেটা আমার প্রশ্ন ছিল যে আপনারা যখন যেহেতু বলছেন হাই স্কিল পিপল তৈরি করতে হবে, তো সেক্ষেত্রে কোনো টার্গেট সেট করছেন কিনা? অন্যান্য দেশ আমরা দেখছি মালয়েশিয়া বলেছে 50,000 তারা স্কিল পিপল এই সেক্টরে সেট করবে এবং আগামী 3 বছরের মধ্যে করবে। এরকম আমরা কোনো টার্গেট ফিক্স করছি কিনা?
আসলে আমাদের যে স্কিল ডেভেলপমেন্ট যেটা সাজেস্ট করেছে সেটা হচ্ছে অন্তত বছরে, প্রতি বছর আমরা few thousand, 4,000 to 5,000 engineer যাতে আমরা ট্রেনিং করতে পারি আর কি, আমাদের গোল আর কি। Will try for that.
আচ্ছা, আমি একটু অ্যাড করি এটার সাথে। এখন 2025, 2030-এর মধ্যে এখন 600 বিলিয়ন থেকে ট্রিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি হবে। Entire world needs 1 million Semiconductor worker. It's a global business, okay? So আমরা যেহেতু মালয়েশিয়া প্ল্যান করছিল 60,000, ইন্ডিয়া প্ল্যান করছে 300,000, সেখানে আমাদের কোনো প্ল্যানিং নেই। আমরা যদি মানে ওইভাবে তৈরি করতে পারি, will be part of the ecosystem, as simple as that.
এই মুহূর্তে কত আছে যদি
বাংলাদেশে আমাদের এখন নিউরালের আছে প্রায় 150-200।
400।
হ্যাঁ, তা আমাদের প্রায় 500 to 600, so about 1000-এর মতো আছে বাংলাদেশে।
তো এই মুহূর্তে সংখ্যাটা একেবারেই নগণ্য, মানে 1000 ইঞ্জিনিয়ারের কথা হচ্ছে। সো
কিন্তু এটা তৈরি করতে আমাদের বেশ কষ্ট করতে হয়েছে।
মানে এটার জন্য আপনারা কোনো ন্যাশনাল এডুকেশন প্ল্যান সাজেস্ট করবেন কিনা?
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন আমাদের ইউনিভার্সিটিগুলো যে গ্রাজুয়েট
এই জাগরণ, উনি একটু বলুক, এদিকে আসেন পরে।
মানে এটার জন্য আপনারা কি কোনো ন্যাশনাল এডুকেশন প্ল্যান সাজেস্ট করবেন?
জি, ওটাই আমরা রেকমেন্ডেশনে করেছি যে
যেটা আমরা স্কিল থেকে
এটা আমাদের রিপোর্টে আছে।
আচ্ছা, আর এই ক্ষেত্রে মানে কর, ভ্যাট বা আমরা দেখি যে একটা অনেক বড় প্রভাব রাখে, নীতিমালা একটা বড় প্রভাব রাখে, আমদানি প্রক্রিয়া সহজ করার একটা বিষয় থাকে, এইসব বিষয় আপনাদের রিকমেন্ডেশন কি?
জি জি, ইনফ্রাস্ট্রাকচারে আমরা যে পলিসি ইন্টারভেনশনের যে জায়গাটা বলেছি সেখানে ক্যাটাগরিক্যালি এই ট্যাক্সের ব্যাপারটা আলাদা করে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। সো ওখানে দু তিনটা বড় জিনিসের কথা বলা হয়েছে, আমি যদি মনে রাখি, একটা হচ্ছে গিয়ে এই ফিসক্যাল সাইডে আমরা কতটুকু সাপোর্ট দিতে পারি কর টরের থেকে। দ্বিতীয় একটা অংশ হচ্ছে যে একটা ফান্ড করা যায় কিনা, যেরকম আমরা এগ্রিকালচারের জন্য কিন্তু সেন্ট্রাল ব্যাংকে আলাদা ফান্ড আছে, তাই না? স্টার্ট আপের জন্য আলাদা ফান্ড করার কথা বলা হচ্ছে। তো সেমিকন যেহেতু একটা স্পেশালাইজড ইন্ডাস্ট্রি, সেটার জন্য আলাদা কোনো ফান্ড করা যায় কিনা। আর তৃতীয় আরেকটি জায়গা হচ্ছে যে কিছু ইনভেস্টমেন্ট, ইনিশিয়াল ইনভেস্টমেন্ট আছে যেগুলোর পরিমাণটা অনেক বড় এবং এই ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা আসলে একটা সংস্থার পক্ষে, মানে একটা বিজনেসের পক্ষে করা খুব ডিফিকাল্ট। সো ম্যাক্সিমাম দেশেই কিন্তু সরকার তখন একটা কনসোর্টিয়াম করে তাদের কিছু ইনভেস্টমেন্ট করে ওই ফ্যাসিলিটিটা তৈরি করে দেয়। সো আমরা বলছি যে একটা ইনিশিয়াল টেস্টিং ফ্যাসিলিটি যদি আমরা তৈরি করে দিতে পারি সরকার থেকে, যেটা সব বিজনেসই ওটাকে ইউটিলাইজ করবে একটা শেয়ারিং মডেলে, তাহলে হয়তো স্কিল ডেভেলপমেন্টের সুবিধা হবে এবং তাদেরকে তাদের বিজনেস গার্নার করতেও সুবিধা হবে।
এই জাগরণ, প্লিজ, জাগরণ করছে, আপনি একটু বলুন।
মাননীয় চেয়ারম্যান, একটা একটা
আমি যেটা প্রশ্ন করেছিলাম আপনার কাছে, সেটা হলো যে আমাদের এখানে মাত্র 1000 মতো এখন স্কিল ইঞ্জিনিয়ার হয়েছে। তো আমাদের আরও স্কিল ইঞ্জিনিয়ার তৈরি করার জন্য আপনারা কিভাবে ইউনিভার্সিটিগুলোকে সহযোগিতা করবেন সেটা একটু বলবেন।
আমরা ইউনিভার্সিটির সাথে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, because all our skill labour will be develop in university. University গত 10-15 বছর ধরে অলমোস্ট ঢাকার অনেকগুলো ইউনিভার্সিটির সাথে আমরা কারিকুলাম, বুয়েট সবার সাথে আমরা কাজ করতেছি, কিন্তু আমাদের engineers are coming from that university. এখন আমরা যেটা করেছি, এন্টায়ার বাংলাদেশে আমরা জানি প্রফেসরের শর্টেজ অনেক কিছু আছে, it will take long term. আমরা শর্ট টার্মে চিন্তা করতেছি যে আগামী 2030 পর্যন্ত, কারণ এই ইউনিভার্সিটির প্রোগ্রামগুলো সময় লাগে, কিন্তু এটা ইমিডিয়েট করার জন্য we are just reaching out to student. আপনি যদি উলকাসেমের ওয়েবসাইট ইয়েতে ইউটিউবে যান, just vlog, VLOG, Ulkasem vlog, you'll see how we are recruiting. We categorize Skill by skill, and we are asking student, you do self-study, group study, come and take a test, we'll hire you. It doesn't matter what's your background. We don't care about background. We want whether you have that skill set. So people have to take the initiative. That's what we are doing in the short term. Of course, long term, ওনারা যেটা করতেছেন ইউনিভার্সিটির কারিকুলাম, এটা this has to go in parallel.
জি, আর দেখেন এইবার কিন্তু টাস্ক ফোর্সটা করাই হয়েছে স্পেসিফিক্যালি চারটা অংশকে একসাথে করে, যাতে আসলে এটা একটা ওয়ান, এটা প্রথমত এটা একটা ডেমোক্রেটিক প্রসেস হয়, আর দ্বিতীয়ত আরেকটা ব্যাপার হচ্ছে যাতে সব অংশের ভয়েসটা পেয়ে আমরা কোঅর্ডিনেটেড হয়ে কাজ করতে পারি। আমি প্রথমে বলেছি, আবার বলছি, যদি এই চারটা অংশ গভর্নমেন্ট, ইন্ডাস্ট্রি, একাডেমিয়া এবং আমাদের নন রেসিডেন্ট বাংলাদেশি যেই ডায়াসপোরা, এই চারটা গ্রুপ যদি একসাথে হয়ে কাজ না করে তাহলে আসলে সেমিকন ইন্ডাস্ট্রিতে আমরা বড় ডেন্ট ফেলতে পারবো না। So আমাদের সবাইকে একসাথে মিলে এই টার্গেট নিয়ে আসলে এগিয়ে যেতে হবে যাতে দেশের এই প্রগ্রেসটা হয়।
মাননীয় চেয়ারম্যান, একটা প্রশ্ন ছিল যে আপনারা লং টার্মে যে সুপারিশ সেখানে বলেছেন G2G ক্ষেত্রে সরকার সরকার, সেক্ষেত্রে আপনাদের কি কোনো রেকমেন্ডেশন আছে বা প্ল্যানিং আছে যে কোন দেশের সাথে প্রাথমিক?
কোন কোন দেশের সাথে সেমিকন্ডাক্টরের দেশগুলো খুব ক্লিয়ারলি আইডেন্টিফাইড, এটা গ্লোবালি ডেটা অ্যাভেলেবল। আপনি সার্চ করলে, রিসার্চ করলেও দেখবেন যে 4-5টা দেশের মধ্যেই আসলে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি ঘুরপাক খাচ্ছে। তো আমরা তাদের সাথে স্পেসিফিক্যালি কাজ করার কথা চিন্তা করছি। ধন্যবাদ সবাইকে তাহলে।